হ্যালো চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। নতুন পে স্কেলে সাকুল্য বেতন দাবি, সেটি আবার কি? এই সাকুল্য বেতন সম্পর্কে আমরা অনেকেই জানি না। চলুন আজকে সাকুল্য বেতন সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। পে কমিশনের কাছে বিকল্প হিসেবে সাকুল্য বেতন বা পারিশ্রমিক নামে একটি নতুন বেতন কাঠামো প্রবর্তনের প্রস্তাব দিয়েছে অর্থ বিভাগ কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। এ বিকল্প কাঠামো গ্রহণ করা হলে বিদ্যমান বেতন কাঠামোর অধীনে থাকা ভাতা সহ কোনো ধরনের আর্থিক বা অনার্থিক সুবিধাই বহাল থাকবে না। এ ধরনের কাঠামো উন্নত ও উন্নয়নশীল বহু দেশে চালু রয়েছে। সংগঠনটি সচিবালয় ভাতা এবং রেশন সুবিধার মতো বিশেষ সুবিধাও কথাও বলেছে। সাকুল্য বেতন কি? সাকুল্য বেতন হলো একটি নির্দিষ্ট সময় একজন কর্মচারী মূল বেতন, অন্যান্য ভাতাদি বোনাস এবং সব ধরনের আর্থিক সুবিধা সহ মোট প্রাপ্তি। এটি একটি একক হিসাব যেখানে বেতনের সমস্ত উপাদান একত্রিত করা হয়, যা শুধুমাত্র মূল বেতনের চেয়ে বেশি। সাকুল্য বেতনের ধারণা। ভাতা বাদ। এ কাঠামোতে বিদ্যমান বেতন কাঠামোর আওতায় থাকা বিভিন্ন ধরনের ভাতা, যেমন আর্থিক ও অনার্থিক, থাকবে না। একক বেতন, মূল বেতন এবং সব ধরনের ভাতার পরিমাণকে একত্রিত করে একটি একক বা সামগ্রিক বেতন কাঠামো তৈরি করা হবে। রোববার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতাদের সঙ্গে বৈঠকে কথা বলেছেন জাতীয় বেতন কমিশনের সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। খবর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, জাতীয় পে কমিশন কার্যালয়ে ওই বৈঠকে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা নতুন বেতন কাঠামো নিয়ে ১৩টি প্রস্তাব তুলে ধরেন। নতুন বেতন কাঠামোতে ১:৬ হারে সর্বনিম্ন ২৫,০০০ এবং সর্বোচ্চ ১,৫০,০০০ টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়। বর্তমান ১:১০ হার অর্থ সর্বনিম্ন ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ ৭৮,০০০ টাকা আছে। বৈঠক শেষে অর্থ বিভাগ কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, আমরা চাকরিজীবীদের বেতন সমান অনুপাতে বাড়ানোর প্রস্তাব দিয়েছি। সেখানে বলা হয়েছে, বড় কর্মকর্তাদের বড় অঙ্কের বেতন বাড়বে এবং ছোটদের একেবারেই কম বাড়বে এমন যেন না হয়, সেজন্য বেতন অনুপাত ১:৬ হার নির্ধারণ করতে বলা হয়েছে। সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল আলম যুগান্তরকে জানান, সরকারি চাকরিজীবীদের চিকিৎসা, টিফিন ও যাতায়াত ভাতা বাড়ানোর যৌক্তিকতা কমিশনের সামনে বলা হয়েছে। কারণ একজন অফিস সহায়কের বেসিক হচ্ছে ৮,২৫০ টাকা। এই বেসিকে যে হারে বাসা ভাড়া পাওয়া যায় তা দিয়ে ঢাকার নিম্ন অঞ্চলের বস্তিতেও থাকা সম্ভব নয়। একই পদে গ্রামে নিজ বাড়িতে থেকে যিনি অফিসে করছেন তার জন্য এই বাড়ি ভাড়া বাড়তি সুবিধা, সেগুলো সমন্বয় করতে বলা হয়েছে।
মনিরুল আলম আরও বলেন, টিফিন ভাতা দেওয়ার হয় মাসের ২০০ টাকা এবং যাতায়াত ভাড়া ৩০০ টাকা। ওই হিসাবে একজন চাকরিজীবী দৈনিক টিফিন ভাতা ৯ টাকা এবং যাতায়াত ভাড়া ১৩ টাকা পাচ্ছেন। ওই টিফিন ভাতার টাকা দিয়ে কিছুই হয় না, আর ১৩ টাকা দিয়ে রিকশা ভাড়া বা বাস ভাড়াও মেটানো সম্ভব নয়। এসব বৈষম্য তুলে ধরা হয়েছে। সূত্রমতে ওই বৈঠকে কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রতি ৪ বছর অন্তর একটি গ্রেড দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে ১০ বছর অন্তর ও ১৬ বছর পর দুটি উচ্চতর গ্রেড দেওয়া হচ্ছে। বৈঠকে সাকুল্য বেতন বা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। সূত্র আরও জানায়, সচিবালয়ে নিয়োজিত সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালুর কথা বলা হয়েছে। এর যৌক্তিকতা দেখানো হয়, সচিবালয়ের নিয়োজিত জনবল সরকারের সামগ্রিক কার্যক্রম পরিচালনায় মূল চালিকা শক্তি। কাজের গুরুত্ব, দায়িত্বে ভিন্নতা বিবেচনায় সরকারের বেশ কিছু দপ্তর এরূপ ভাতা দিচ্ছে। এ সময় কল্যাণ সমিতির নেতাদের কাছে কমিশনের সদস্য সাবেক সচিব তাহমিনা বেগম জানতে চান অন্য কোন কোন কার্যালয়ে এ ধরনের সুবিধা দিচ্ছে। জবাবে নেতারা বলেন, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে টিপটপ ভাতা, সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি সহ বিভিন্ন বাহিনী, দুর্নীতি দমন কমিশনে নিয়োজিত জনবলের জন্য রেশন সুবিধা ও ঝুঁকি ভাতা এবং জুডিশিয়াল ক্যাডারভুক্তদের জন্য বিশেষ ভাতা চালু আছে। বৈঠকে প্রতি বছর শান্তি বিনোদনের জন্য ৭ দিন ছুটির প্রস্তাব দেওয়া হলে এটি সমর্থন করেন কমিশনের সদস্য সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আলী খান। সমিতির নেতারা আরও জানান, এছাড়া টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বিশেষ ইনক্রিমেন্ট সহ অন্যান্য সুবিধা পুনর্বহাল। বিদ্যমান বেতন স্কেলের অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেডগুলোর বাদ দিয়ে মোট ১২টি গ্রেড নির্ধারণ করতে বলা হয়েছে। এছাড়া নববর্ষ ভাতা হার মূল বেতনের ৮০% নির্ধারণ, স্বাস্থ্য বীমা চালু, কর্মচারীদের করের আওতায় অন্তর্ভুক্ত এবং প্রদত্ত করের ভিত্তিতে একটি নির্দিষ্ট বয়সের পর পেনশনের প্রস্তাব দেওয়া হয়। বৈঠকে আরও উপস্থিত ছিলেন কমিশনের সদস্য সাবেক হিসাব মহানিয়ন্ত্রক মোহাম্মদ মোখলেছুর উদ্দিন প্রমুখ। তো চাকরিজীবী ভাই বোনেরা, সাকুল্য বেতন কি, সাকুল্য বেতনের ধারণা এবং বর্তমানে পে স্কেল নিয়ে কি সব আলোচনা হচ্ছে তার সম্পূর্ণ আপনারা জানতে পারলেন। তো এরকম পে স্কেল জনিত এবং সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটিশ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনটি প্রেস করে দিবেন। সবার সফলতা ও সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।